আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য বিশাল এক অফার নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পার্টি শাড়ির একেবারে নতুন একটা কালেকশন এবং এই শাড়িগুলো আজকে আপনাদেরকে বিশাল একটা অফারে দিব, যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা লাগবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনের কাজ করা, হালকা কাজের মধ্যে পাড় এবং আঁচলটাতে এত সুন্দর করে কাজ করা থাকবে, উইথ ব্লাউজ পিসও থাকবে আজকে পার্টি শাড়িগুলো। তো আজকের অফার থাকবে ছয় হাজার সাত হাজার টাকার দামি দামি পার্টি শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র দুই হাজার টাকা করে। এটা একটি স্পেশাল অফার থাকবে এবং কালারগুলো আজকের প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে নিউ ডিজাইনের পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে একেবারে হচ্ছে পেস্টেল কালার, লাইট ডিপ, সকল ধরনের কালার আছে আজকের ভিডিওতে। আপনারা কন্টিনিউ শুধু আমার ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আজকে বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, প্রথমে আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। ওয়াও, এই শাড়ির ডিজাইনটা দেখুন। প্রত্যেকটার শাড়ির মধ্যে কিন্তু আমরা সিলভার সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা পাচ্ছি। এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইনার পার্টি শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার পার্টি শাড়ি থাকবে। যেটা হচ্ছে মেজেন্টাটা থাকবে। আমি ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা আপডেট চলে আসছে। এক একটা শাড়ি কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা লাগবে এই শাড়িগুলো। এত সুন্দর আর এত নাইস থাকবে, উইথ ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা আছে, এই যে ব্লাউজ পিসটা কাজ করা আছে। আমরা আপনাদেরকে দুই হাজার টাকা অফার দিয়েছি, মাত্র দুই হাজার টাকা আজকের পার্টি শাড়িগুলোর ধামাকা আপনারা পাবেন। ব্ল্যাক লাভাররা কোথায়? এখন ব্ল্যাক শাড়িটা দেখাবো। ব্ল্যাকের উপরে সিলভার কাজ করা, অনেক নাইস। আজকের শাড়িগুলো কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার পার্টি শাড়ি থাকবে। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 দুই হাজার টাকা। এটা পিচ কালার, কালারটা দেখুন কত নাইস থাকবে। এগুলো সম্পূর্ণ কাজ, এগুলো ফুল অল ওভার কিন্তু কাজ করা, ডিজাইনের কাজ করা আছে। কলকি ডিজাইনে কিন্তু চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। এই শাড়ি যদি কাউকে গিফট দেন প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। সেকেন্ড শাড়ি রিসেপশনের জন্য কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। অনেক ভালো মানের শাড়ি এগুলো দেখুন। এগুলো হচ্ছে শিপনের মধ্যে গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে পার্টি শাড়ি থাকবে। এটা চকলেট কালার, চকলেট কালারের উপরে সম্পূর্ণ হচ্ছে আমরা পাচ্ছি সিলভার সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করে, গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে পাবো। ফেব্রিক্সটা একটু জিমিচু টাইপস ফেব্রিক্স চলে আসে, অনেক সুন্দর থাকবে। এই যে মিষ্টি কালার, এটা হচ্ছে একটু ডিপ কালার মিষ্টি, ডিপ মিষ্টি কালারের মধ্যে থাকবে এটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার। এই যে এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। দুই হাজার টাকা আজকে সেরা সেরা পার্টি শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি একেবারে আপডেট, প্রত্যেকটা শাড়ি একেবারে আপডেট কালেকশন। ইনশাল্লাহ আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর থাকবে শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ির প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা।
স্পেশাল একটা অফার দিচ্ছে আপনাদেরকে, আপনারা চলে আসবেন। এই যে বটল গ্রিন কালার, একটা ডিজাইনে কত কত কালার নিয়ে আসছি দেখুন আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আজকের দেখানো প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না। দুই হাজার টাকা পার্টি শাড়ি। এই যে দেখুন আরও কিন্তু কালার আছে, এটা পেঁয়াজ কালার, পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এখন গোল্ডেন কালারটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখুন কত নাইস, এই হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, অল বডিতে কাজ করা। যার যেটা শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আরও তিনটা শাড়ি আছে, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে একটু লাইট মিষ্টি কালারের মধ্যে থাকবে। সেম ডিজাইনের মধ্যে আপনারা তেরোটা কালার পাচ্ছেন, সেম ডিজাইনের মধ্যে আপনারা তেরোটা কালার পাচ্ছেন আজকে। আপনারা চাইলে ফুল সেটটাও নিতে পারবেন আপনাদের বিজনেসের জন্যে। অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে, দুই হাজার টাকা। সেরা সুন্দর শাড়ি, সেরা সুন্দর শাড়ি। Sea green colour, uncommon colour, sea green colour এই শাড়িটা। এগুলো এক একটা শাড়ি ছয় থেকে সাত হাজার টাকা লাগবে কিনতে গেলে, দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।